এসো সোনালি অতীতকে ফিরিয়ে আনি, মুছে দেই সকলের চোখের পানি।
ডক্টর মুহাম্মদ মানজুরে ইলাহী এর পরিচিতি। ডক্টর মুহাম্মদ মানজুরে ইলাহী একাধারে একজন গবেষক, শিক্ষাবিদ, ইসলামিক স্কলার ও লেখক।
এসো সোনালি অতীতকে ফিরিয়ে আনি, মুছে দেই সকলের চোখের পানি।
এছাড়াও তিনি একজন দাঈ ইলাল্লাহ ও সুনামধন্য মিডিয়া ব্যক্তিত্ব। ইসলামী গবেষণা, ইসলাম প্রচার ও টিভি ইউটিউব চ্যানেলে আলোচনার মাধ্যমে তিনি জাতীয় ও আন্তর্জাতিকভাবে পরিচিত।
বৈষম্যের বদ্ধ দুয়ার দূর করে দে, দুঃখী জনের হক পূরণে শপথ নে।
তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক হিসাবে কর্মরত রয়েছেন। দুই হাজার চার সাল থেকেই তিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন টিভিতে ইসলামিক আলোচনা, প্রশ্নোত্তর সেশন ও উপস্থাপনায় অবদান রেখে আসছেন।
বৈষম্যের বদ্ধ দুয়ার দূর করে দে, দুঃখী জনের হক পূরণে শপথ নে।
দেশ ও দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সেমিনার ও লেকচার সেশনে এবং বহু আন্তর্জাতিক ইসলামিক সেন্টার ও সাংস্কৃতিক কেন্দ্রে তিনি জ্ঞানগর্ভ আলোচনা পেশ করেছেন।
এসো সবে মিলে পড়ি ওহির বাণী, মুছে দেই সকলের চোখের পানি।
তিনি বাংলা ভাষাভাষীদের মধ্যে বিশুদ্ধ ও বস্তুনিষ্ঠ জ্ঞান ও শিক্ষা প্রসারের উদ্দেশ্যে তাইবাহ একাডেমি ও কুল্লিয়াতুল কুরআনিল করিম ওয়া দিরাসাত আল ইসলামিয়া প্রতিষ্ঠিত করেন।
এসো সোনালি অতীতকে ফিরিয়ে আনি, মুছে দেই সকলের চোখের পানি, মুছে দে।